আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Ayan Heavy Tech BD চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনি যদি হাইড্রোলিক সিস্টেম সম্পর্কে জানতে চান তাহলে এই চ্যানেলটি আপনার জন্য। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব হাইড্রোলিক রিলিফ ভালভ সম্পর্কে। হাইড্রোলিক রিলিফ ভালভ কি, এর কাজ কি, এটি কত প্রকার এবং কীভাবে কাজ করে, সবকিছু ডিটেইলসে সহজ ভাষা ব্যাখ্যা করব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। হাইড্রোলিক রিলিফ ভালভ কি? হাইড্রোলিক সিস্টেমে আমরা ফ্লুইডের মাধ্যমে শক্তি নিয়ন্ত্রণ করি। এই অতিরিক্ত চাপ নিয়ন্ত্রণ করতে হাইড্রোলিক রিলিফ ভালভ ব্যবহৃত হয়। এটি একটি প্রেসার কন্ট্রোল ভালভ যা সিস্টেমের নির্ধারিত সীমার বেশি চাপ হলে তা বের করে দেয়। এটি ওভারলোড, ওভার প্রেসার এবং দুর্ঘটনা প্রতিরোধ করে। হাইড্রোলিক রিলিফ ভালভ তিন প্রকার: direct acting relief valve, pilot operated relief valve, professional relief valve. এখন আমরা আলোচনা করব ডিরেক্ট অ্যাক্টিং রিলিফ ভালভ সম্পর্কে। এটা একটি direct acting relief valve symmetric symbol, আর এটা হচ্ছে তার ইন্টারনাল গঠন, ইন্টারনাল ভিউ। আমরা যদি লক্ষ্য করি দেখা যায় যে এই যে এখানে একটা স্প্রিং দেখা যাইতেছে, এই স্প্রিং, এই ইন্টারনাল এই স্প্রিং একই স্প্রিং। এটা হচ্ছে ইনলেট পোর্ট আর এটা এখানের ইনলেট পোর্ট, এটা আউটপুট, এটা আউটপুট। এখন এই রিলিফ ভালভটা কিভাবে কাজ করে দেখুন। যখন হাইড্রোলিকের প্রেসার আসে এদিক থেকে, এদিক থেকে হাইড্রোলিকের প্রেসার আসে, এই যে স্প্রিং, এটা একটা মিনিমাম লোড থাকে, এটা হচ্ছে স্ক্রু, এটা হচ্ছে স্ক্রু টাইপ, এই অংশটা একটা স্ক্রু টাইপ, এটা হচ্ছে একটা স্ক্রু। এটাতে আপনার যখন ক্লকওয়াইজ ঘুরাতে থাকবেন এই স্প্রিংয়ে তত লোড আসবে, তখন এই দিক থেকে এই যে প্রপেট, এই প্রপেটটাতে তখন এই যে প্রপেট, এটা আর ওপেন হবে না, এটা এটারে লোডের কারণে লক করে রাখবে। আর এই দিক থেকে থাকবে হাইড্রোলিক প্রেসার। যখন হাইড্রোলিক আপনার সাপোজ এটার আপনি 30 বারে সেট করছেন, তখন কি হবে, এখান থেকে অলওয়েজ 30 বার হাইড্রোলিক আসবে। যখনই 30 বাল্বের ওভার হবে তখনই এই স্প্রিংটা ওই ওভার প্রেসারের কারণে এখান দিয়ে হাইড্রোলিকটা চলে আসে, এখান থেকে আউটপুট ট্যাঙ্কে চলে যাবে। এটার একটা অ্যানিমেশন ভিডিও আমি দেখাবো শেষে কার্যপ্রণালী কিভাবে এটা কাজ করে। তো ডাইরেক্ট অ্যাক্টিং রিলিফ ভালভের গঠন প্রণালী আপনারা দেখলেন। স্প্রিং, এই হচ্ছে স্প্রিং অ্যাডজাস্টেবল যে স্ক্রুটা, এই যে অ্যাডজাস্টেবল স্ক্রু, এই তীর চিহ্নটা মানে বোঝা যায় অ্যাডজাস্টেবল স্ক্রু, আর এটাই হচ্ছে অ্যাডজাস্টেবল নব, এর নবটাই হচ্ছে এটা।
আপনারা যদি সিমেট্রিক স্যাম্পলের গঠন প্রণালী এবং ইন্টারনাল গঠন প্রণালী না বুঝেন তাহলে কাজ করতে খুবই অসুবিধা হবে। ডাইরেক্ট অ্যাক্টিং রিলিফ ভালভের সবগুলা পার্টস আপনাদেরকে দেখালাম মার্ক করে। এই যখন এখান দিয়ে হাইড্রোলিক আসবে, এখানে একটা 30 বার সেট, যতটুকু সেট করে রাখবেন ততটুকুতে এরা ততটুকু লোড থাকবে। যখন এটা ওভারলোড আসবে স্প্রিংটা, তখন ওই লোডের ওভার বেশি লোড নিতে পারবে না, এটা পিছনে চলে আসবে আর হাইড্রোলিক এদিক দিয়ে ট্যাঙ্ক লাইনে চলে আসবে। পাইলট অপারেটর রিলিফ ভালভের দুইটা বাল্ব থাকে, একটা হচ্ছে পাইলট বাল্ব আর একটা হচ্ছে মেইন বাল্ব। বেশি প্রেশার হলে পাইলট বাল্ব প্রথমে খোলে, তারপরে প্রধান বাল্ব খোলে। আমি যদি আপনাদেরকে এটা মার্ক করে দেখাই, এটা হচ্ছে আমার পাইলট স্প্রিং, পাইলট বাল্ব, এটা হচ্ছে পাইলট বাল্ব, ঠিক আছে। আর এটা হচ্ছে আমার ইনলেট বা intake port, main pressure port, আর এটা হচ্ছে মেইন প্রেসার পোর্ট, এটা হচ্ছে ট্যাঙ্ক লাইন, এটা হচ্ছে ট্যাঙ্ক লাইন, এটা হচ্ছে main pressure valve, main pressure valve spring হচ্ছে এটা। এখন এটা কিভাবে কাজ করে, যখন হাইড্রোলিক আসে, হাইড্রোলিক এখান দিয়ে ইনটেক হয় মেইন প্রেসার লাইন, তখন এই যে একটা ছোট ছিদ্র দেখতেছেন, এখান দিয়ে হাইড্রোলিকটা এখানে আসে, এখানে আসে, তখন এই স্প্রিংটারে লোড দেয়, লোড দেওয়ার পরে এখান দিয়ে সোজা এইভাবে এইখান দিয়ে হাইড্রোলিকটা আসে, এখানে ট্যাঙ্ক লাইনে চলে যায়, এখানে আসে, এখান দিয়ে এইখান দিয়ে আসে, আসে এইভাবে ট্যাঙ্ক লাইনে চলে যায়। যখন আপনার এটা মিনিমাইজ একটা প্রেসার এটা ওপেন হয় পাইলট অপারেটরটা, যখন আরো বেশি প্রেসার আসে তখন সাডেনলি এই মেইন বাল্ব ওপেন হয়ে যায়, তখন এটা উপর দিকে চলে যায় আর হাইড্রোলিক সরাসরি এখান দিয়ে এভাবে ট্যাঙ্ক লাইনে চলে আসে, সরাসরি এখান দিয়ে এভাবে ট্যাঙ্ক লাইনে চলে আসে। এটা হচ্ছে পাইলট অপারেটেড রিলিফ ভালভ। এবার আমরা আসি প্রফেশনাল রিলিফ ভালভ সম্পর্কে ধারণা। প্রফেশনাল রিলিফ ভালভ এটা হচ্ছে solenoid operated relief valve, solenoid দ্বারা অপারেটেড হয়। আমরা যদি আপনাকে দেখাই, এটা হচ্ছে সোলোনাইডের স্যাম্পল, সিমেট্রিক ডায়াগ্রামে এটা হচ্ছে সোলোনাইডের স্যাম্পল। এইটা যেটা, এটা হচ্ছে আপনার প্রফেশনাল বাল্বের স্যাম্পল, যে অ্যারো, এটা যদি স্প্রিং এ থাকে তখন এটা অ্যাডজাস্টেবল হয়। প্রফেশনাল বলতে আপনি যতটুকু ভোল্টেজ আসবে ততটুকু ওপেন হবে, যতটুকু ভোল্টেজ কম আসবে ততটুকু কম আসবে, ওপেন হবে। পূর্বের মতো এটাই আপনার প্রেসার পোর্ট, এটা ট্যাঙ্ক পোর্ট, সেম এখানে এটা হচ্ছে প্রেসার লাইন বা প্রেসার পোর্ট, এটা হচ্ছে ট্যাঙ্ক লাইন বা ট্যাঙ্ক পোর্ট। আর যেটা দেখতেছেন এগুলো হচ্ছে সোলোনাইট, এই দুটো হচ্ছে সোলোনাইট।
যখনই সোলোনাইড অপারেটেড হয় তখন হাইড্রোলিক এখান দিয়ে আসে, হাইড্রোলিক এই ইনটেক পোর্টে আসে আর এখান দিয়ে এটা বাইর হয়। এখন আমরা হাইড্রোলিক রিলিফ ভালভের কাজের প্রক্রিয়া দেখব। স্বাভাবিক অবস্থায় এটা কীরকম থাকে, প্রেসারে এটা কীরকম থাকে, অতিরিক্ত চাপে কীরকম হয়, চাপ স্বাভাবিক হলে কীরকম হয়। এখন দেখব হাইড্রোলিক রিলিফ ভালভ কিভাবে কাজ করে। স্বাভাবিক অবস্থায় ফ্লুইড স্বাভাবিকভাবে প্রবাহিত হয় এবং চাপ সেট লিমিটের নিচে থাকলে রিলিফ ভালভ বন্ধ থাকে। অতিরিক্ত চাপ হলে নির্দিষ্ট সীমার বেশি হলে ভালভ খুলে যায়, অতিরিক্ত ফ্লুইড রিটার্ন লাইনে চলে যায় এবং ট্যাঙ্ক লাইনে ফিরে আসে। এর ফলে সিস্টেমে ওভার প্রেশার থেকে সুরক্ষিত থাকে। চাপ স্বাভাবিক হলে প্রেশার কমে গেলে স্প্রিং ভালভ বন্ধ করে এবং ফলে নির্ধারিত প্রেশারে ফিরে আসে। এই যে একটা সিম্পল হাইড্রোলিক ডায়াগ্রাম, এটা হচ্ছে পাম্প, দেখি এটা হচ্ছে হাইড্রোলিক পাম্প, এটা হচ্ছে মোটর, এটা হচ্ছে রিলিফ ভালভ এবং এটা হচ্ছে একটা হাইড্রোলিক মোটর, এটা হচ্ছে প্রফেশনাল ভালভ বা সোলোনয়েড ডিরেকশনাল ভালভ, আর এটা হচ্ছে প্রেসার গেজ। এটা একটা সিম্পল হাইড্রোলিক ডায়াগ্রাম। এখন আমরা দেখব এখানে রিলিফ ভালভ কিভাবে কাজ করে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। হাইড্রোলিক রিলিফ ভালভ সম্পর্কে পরিষ্কার ধারণা দিয়েছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আরও এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে প্রেস করুন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানান, আমি চেষ্টা করব উত্তর দিতে। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। এই যে আপনারা দেখেন, এটা একটা রিলিফ ভালভ। এখন আমার হাইড্রোলিক প্রেসার সোলোনয়েড ব্লক করে রাখছে, ডিরেকশনাল ভালভ, মোটর ঘুরতেছে না, যার কারণে আপনারা দেখেন এই যে এখান দিয়ে হাইড্রোলিক ইনলেট পোর্ট দিয়ে ঢুকে এই যে 2 নম্বর পোর্ট দিয়ে বাইর হইতেছে। আপনারা যদি লক্ষ্য করেন আমার এই যে এখানে দেখেন 1 নম্বর পোর্ট হচ্ছে ইনলেট বা ইনটেক পোর্ট, আর 2 নম্বর পোর্ট হচ্ছে আমার ট্যাঙ্ক লাইন, ট্যাঙ্ক পোর্ট বা ট্যাঙ্ক পোর্ট। এখন আমার এই সোলোনয়েডটা কি হইতেছে না, মেইন ব্লক আছে, হাইড্রোলিক প্রেসার সরাসরি আমার রিলিফ ভালভ দিয়ে ট্যাঙ্ক লাইনে চলে আসতেছে। এখন আমি যদি এটাকে অপারেট করি, এই দিকে একটু লক্ষ্য রাখবেন আপনারা, আমি যদি এটারে অপারেট করি তাহলে দেখেন আমার মোটর ঘুরতেছে এখান দিয়ে, আর 1 নম্বর পোর্ট দিয়ে হাইড্রোলিক গিয়ে 2 নম্বর পোর্ট দিয়ে আর ট্যাঙ্কে যাইতেছে না। এখন সরাসরি আমার এই দিক দিয়ে হাইড্রোলিক প্রভাবিত হয়ে এই যে মোটর ঘুরে এই যে ট্যাঙ্ক লাইনে এখানে চলে আসতেছে। যদি আবার দেখাই, এখন দেখেন এই রিলিফ ভালভ এখানে কোনো কাজ করতেছে না, রিলিফ ভালভ এখন পূর্বের অবস্থায় ফিরে গেছে। এখন আমি যদি এটারে ব্লক করে দিই, মানে হাইড্রোলিক সাপ্লাই মোটর অফ করে দিই, দেখেন পাম্প কিন্তু হাইড্রোলিক প্রেসার জেনারেট করতেছে, এটা দেওয়ার কোনো অপশন নাই। যার কারণে আমার যখন এটা 150 বারে চলে গেছে, 150 বারে সেট করা আছে, তখন এটা কি হয় ট্যাঙ্ক লাইনে চলে আসে। এখন আপনারা এইদিকে লক্ষ্য করুন, 1 নম্বর পোর্ট দিয়ে গিয়ে 2 নম্বর দিয়ে বাইর হইতেছে। আমি যদি এটাকে আবার যদি রিভার্সে ঘুরাই, দেখেন সাথে সাথে এদিক দিয়ে হাইড্রোলিক বাইর হইতেছে না। রিলিফ ভালভ এইদিকে দেখেন, এই অ্যারোর দিকেও লক্ষ্য করবেন, এখানে একটা অ্যারো দিয়ে দেখতেছি, এই অ্যারোর দিকে লক্ষ্য করবেন। যখন আমি অফ করবো এই অ্যারো, এই লাইনটাকে, এই অ্যারোটা এই লাইনটাকে সম্পূর্ণ করে দিবে। এই যে দেখেন, এটা যদি আমি বন্ধ করি, সম্পূর্ণ, তার মানে আমার হাইড্রোলিক সাপ্লাই এখন কি এখান দিয়ে এসে ট্যাঙ্ক লাইনে চলে আসতেছে। এখন সেম অ্যানিমেশনে দেখেন এখানেও আমার ট্যাঙ্ক লাইনে চলে আসতেছে। যদি আমি আবার এটারে যদি রান করি, দেখেন রিলিফ ভালভের অ্যারো চিহ্নটা উপর দিকে উঠে গেছে, আর এদিক দিয়ে কোনো হাইড্রোলিক আসতেছে না, হাইড্রোলিক সরাসরি সার্কিট হয়ে ট্যাঙ্ক লাইনে আসতেছে। সাথে এটাও লক্ষ্য করুন আপনারা, যখন এই স্প্রিংটা, এই যে দেখেন স্প্রিংটা এখন কি আছে, প্রসারিত আছে, এখন দেখেন সংকুচিত আছে স্প্রিংটা। সেম এখানেও দেখবেন স্প্রিংটা সংকুচিত এবং প্রসারিত হইতেছে। একটু লক্ষ্য করুন, আমি আবার এটা রান করলাম, এটা প্রসারিত হয়েছে, স্প্রিং প্রসারিত হয়েছে, যার কারণে এটা লোডে নাই, এখান দিয়ে কোনো হাইড্রোলিক যায় না। যখন এটা লক হবে, লক করে দেবো, হাইড্রোলিকের লাইন ব্লক করে দেবো, তখনই রিলিফ ভালভ অ্যাক্টিভ হবে আর এখান দিয়ে হাইড্রোলিক যাবে। হাইড্রোলিক রিলিফ ভালভের ব্যবহারের অনেকগুলো সুবিধা আছে। এটা সিস্টেমকে সুরক্ষা করে। ধরেন এখন আমার এখানে রিলিফ ভালভ এটা নাই, তাহলে কি হইতো, আমার এখান থেকে মেইন প্রেশারের কারণে আমার এই ডিরেকশনাল ভালভ ব্লক হয়ে বাস্ট হয়ে যেত, নষ্ট হয়ে যেত, যে কোনো একটা অ্যাক্সিডেন্ট হইতো, যার কারণে আমার এটা সিস্টেমটাকে, ফুল সিস্টেমকে সুরক্ষা করে, ওভারলোড ওভার প্রেশার থেকে মেশিনকে রক্ষা করে। দীর্ঘস্থায়ী কার্যকারিতা হাইড্রোলিক কম্পোনেন্টের লাইফ টাইম বাড়ায়। এই যে আমার এটা ডিরেকশনাল বাল্ব আছে, এটা যেহেতু আমার এখানে কোনো প্রেশার যাইতেছে না, তার কারণে এটা আমার লাইফ টাইম বাড়াইতেছে। নিয়ন্ত্রিত চাপ, চাপ নিয়ন্ত্রণের মাধ্যমে মসৃণ অপারেশন নিশ্চিত করে। আমার এটা যখন এখানে যাইতেছে, একটা নির্দিষ্ট চাপে এটা কাজ করতেছে। নির্দিষ্ট চাপের ওভার হলে এটা কি হইতেছে, রিলিফ ভালভ এখানে প্রভাবিত হইতেছে, রিলিফ ভালভ অ্যাক্টিভ হইতেছে আর হাইড্রোলিক ট্যাঙ্ক লাইনে চলে আসতেছে। তার কারণে আমার অপারেশনটা মসৃণভাবে হইতেছে, সুন্দরভাবে হইতেছে, কোনো সমস্যা হইতেছে না। সাশ্রয়ী ও নিরাপদ। এই একটা রিলিফ ভালভ আপনার পুরা সার্কিটটাকে নিরাপদ রাখে। আপনার কস্ট, আপনার মেনটেন্যান্স কস্ট অনেক রক্ষা করে। এই রিলিফ ভালভ না থাকলে আপনার মোটরের সমস্যা হতো, ডিরেকশনাল বাল্বের সমস্যা হতো, আরো নন নিউটন বাল্ব আছে অনেকগুলা থাকে। এটা তো একটা সিম্পল বেসিক, আরো অনেকগুলা কম্পোনেন্ট থাকে যেগুলোকে আপনাকে সমস্যা হতো। এই সবগুলা সমস্যা দুর্ঘটনা থেকে রক্ষা করে একটা রিলিফ ভালভ, যার কারণে আপনার পুরা সার্কিট এটা খুব সাশ্রয়ী করে রক্ষণাবেক্ষণ খরচ কমায়।